সবাইকে আপন ভেবেছিলাম, ভুলটা ওখানেই ছিল। এই দুনিয়ায় মানুষ না, শুধু স্বার্থই সত্যি। যাদের জন্য রাত জেগেছি, তাদের কাছে আমি শুধু প্রয়োজনের মানুষ ছিলাম। ভেবেছিলাম ওরা আমার নিজের, এখন বুঝি প্রয়োজন ফুরালে পরিচয় ফুরায়। এমন কিছু মানুষ চিনেছি যাদের মুখে হাসি ছিল আর ভিতরে ছিল কাটা ছুরি। স্বার্থপর এই দুনিয়ায় মানুষ চিনতে ভুল করলে হৃদয়টাই বেশি কাঁদে। ভালোবাসা দিয়েছিলাম মন খুলে, পেয়েছি ফাঁকা প্রতিশ্রুতি আর ফাঁকা অভিনয়। যাদের পাশে দাঁড়িয়েছিলাম সব ছেড়ে, তারে আমার ভাঙ্গা অবস্থায় মুখ ফিরিয়ে নিয়েছে। স্বার্থের খেলা এই পৃথিবীতে ভালোবাসা বলি হয়ে যায়। যাদের চোখে নিজের প্রতিচ্ছবি দেখলাম, আজ তাদের চোখে আমি অপরিচিত। বিশ্বাস করে আজ যা হারিয়েছি, তার চেয়ে দামি কিছু ছিল না আমার কাছে। ধন্যবাদ সবাইকে।